খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। সোমবার কলকাতা হাইকোর্টের রায়ে কার্যত মাথায় হাত পড়েছে বহু শিক্ষক শিক্ষিকার। এসএসসির মামলার রায়ে 2016 সালের পুরো প্যানেলই বাতিল করে দিয়েছে হাইকোর্ট। ফলে অযোগ্য যোগ্য সকলেই চাকরি হারাতে বসেছেন। এমন অবস্থার মধ্যে এবার মধ্যশিক্ষা পর্ষদের দুয়ারে ন্যায্য চাকরি প্রার্থীরা। চাকরিহারাদের একাংশ যারা নিজেদের ন্যায্য বলে মনে করছেন, তারা গতকাল পর্ষদের অফিসে গিয়ে দেখা করেন পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে। নিজেদের পরিস্থিতির কথা তারা জানান মাধ্যমিক শিক্ষা পর্ষদের কাছে। উল্লেখ্য, কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন করা হবে সে কথা আগেই ঘোষণা করে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। মধ্যশিক্ষক বা মধ্যশিক্ষা পর্ষদও এই কথা জানিয়েছে, তারা শীর্ষ আদালতের দ্বারস্থ হবেন। সেই মতো আইনি পরামর্শ নেওয়ার প্রক্রিয়া শুরু করে দিয়েছে তারা। এসবের মধ্যেই গতকাল মানে মঙ্গলবার বিকালে পর্ষদ সভাপতির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এবং গিয়ে নিজেদের ন্যায্য দাবি বলে দাবি করা চাকরিহারাদের প্রতিনিধি দল। এসএসসির নিয়োগ মামলায় হাইকোর্টের রায়ের পর কার্যত মাথায় বাজ পড়েছে 2016 সালের ওই নিয়োগ প্রক্রিয়ায় চাকরি পাওয়া শিক্ষক ও শিক্ষাকর্মীদের। আদালতের রায় 24 ঘন্টা যেতে না যেতেই সংঘবদ্ধ হতে শুরু করেছেন চাকরিহারারা, শিক্ষক শিক্ষাকর্মীরা সবাই। মঙ্গলবার কলকাতায় শহীদ মিনারের পাদদেশে জমায়েত করতে দেখা যায় তাদের। জানা যাচ্ছে আগামীকালও মানে আজ শহীদ মিনার চত্বরে নিজেদের দাবি দাওয়া তুলে ধরতে জমায়েত করতে চলেছেন এই চাকরিহারাদের একাংশ। এদিকে হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার প্রস্তুতি প্রায় সেরে ফেলেছে স্কুল সার্ভিস কমিশন। সূত্রের খবর, আজ বুধবারই কমিশন শীর্ষ আদালতের দ্বারস্থ হতে চলেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।